আসসালামু আলাইকুম। বিলে যে পরিমাণ কচু হয়েছে এবছরের, মানে অন্য বছরের তুলনায়, সেটা আসলে বলার মতো না। প্রচুর পরিমাণ কচু আর কি হয়েছে। আর আমাদের যে এখানে আমি কাটতেছি, এটা আমাদের ক্ষেতের উপরে আর কি। এই এগুলো কিন্তু কিছুদিন পরে আবার পরিষ্কার করতে হবে। আর এগুলো কাটার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, এগুলো গরুকে নিয়ে দিব। তো গরুকে নিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা একটা মানে এখানে আমাদের কুন্দানা আর কি কুন্দা এখানে আসছিল, সেই কুন্দাটা আর কি নিয়ে তারপর এখানে কিছু কচু কাটার চেষ্টা করছিলাম। আর সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এরপরে মানে আর মানে এত পরিমাণ কচু হয়েছে সেটা আসলে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু কচু আর কচু। আর এদিকে আমার বাইক নিয়েও কাটছিল, আর আমরা দুইজনই আর কি বিলের মাঝখানে এই কচুগুলো কাটতেছিলাম। তো কাটা শেষ করার পরে দেখি আমার সে আমার বাইক নিয়ে কিন্তু ভালো, মানে কুন্দা যেটা বলে হয় আপনারা হয়তো বা জেনে থাকবেন, এটা আর কি চালাতে পারে আমার চেয়েও। সেই এবার আর কি বেশি করে মামা দেওয়া আমার কাছে, আমি নিয়ে যাই, মানে সেই নিয়ে যাচ্ছিল, আমি তেমন ভালোভাবে চালাতে পারছিলাম না। তো এভাবে আর কি ঘাস কাটার পরে আমরা আসছিলাম। আর আজকে যেহেতু প্রচুর পরিমাণে রোদ উঠছিল, রোদের কারণে কিন্তু একদম নাজেহাল অবস্থা। আর এইদিকে দেখি একটা বাইরে একটাকে কারেন্ট বাইল বলা হয় আর কি, যেটা আর কি নেট দিয়ে তৈরি, সেখানে দেখে আমার বাইক নিয়ে আর কি আঙ্গাইছিল যে মাছ বাজছে কিনা। সেখানে দেখি বুইড়া বড় একটা ব্যাঙ পাচ্ছে, মাছ আসলে বাজে নেই। তো গত দুই দিন যাবত কিন্তু প্রচুর পরিমাণে রোদ যাইতেছে, আর রোদের অবস্থা কিন্তু আমরা একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিলাম। আর আমাদের এই ক্ষেতের টানি এখানে একটা ঝর্ণা ছিল, আর এই ঝর্ণাগুলো কিন্তু অটোমেটিক পানি ওঠে। এটাই আসলে একটা অলৌকিক ঘটনা বলতে পারেন। আপনারা হয়তো বা দেখে থাকবেন এগুলো, যাদের এলাকায় হয়তো বা বিলে বা নানান জায়গায় এরকম হয়ে থাকে, যখন লেয়ার উপরে আসে পানি তখন কিন্তু আসে। আর এদিকে এখানে কিন্তু কিছু দাঁড়িয়ে মাছ ছিল, কিন্তু আমাদের শব্দ পেয়ে কিন্তু চলে গেছে, আর ভিডিওতে দেখাতে পারছিলাম না দাঁড়িয়ে মাছগুলো। তো ঝর্ণার পানি আমরা এখানে হাত মুখ দিয়ে ঝর্ণার পানি মানে অনেকটাই খেয়ে নিলাম। আর এত পরিমাণ ঠান্ডা ছিল ঝর্ণার পানি, ঝর্ণার পানি যেহেতু অনেক ঠান্ডা থাকে আপনারা হয়তো বা জেনে থাকবেন, অনেক ভালোই লাগছিল।